রাজ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া বন্ধুদের আমি স্বাগত জানাই আমি শ্রীচন্দ্রসূত্র সূত্রধর সহকারী অফিস সম্পাদক বিএনএফ ত্রিপুরা প্রদেশ আমার সাথে মঞ্চে আসিনা আছেন শ্রী উত্তম সরকার মহোদয় সভারী ঠেকা মন্ত্রীর সংঘ ত্রিপুরা প্রদেশ শ্রী সেন্টু দাস সভাপতি ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ ত্রিপুরা প্রদেশ শ্রী কঙ্া সাধারণ সম্পাদক ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ ত্রিপুরা প্রদেশ এবং শ্রী প্রণব রায় চৌধুরী কোষাধ্যক্ষ ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ ত্রিপুরা প্রদেশ সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলে সমগ্র শিক্ষার শিক্ষকরা চাকরিতে নিয়মিতকরণের জন্য ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করে পরবর্তী সময়ে সমগ্র শিক্ষার শিক্ষকরা দুই সালের পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত আগরতলার ওডিএন চমনিতে অস্থায়ী মঞ্চ বানিয়ে চাকরিতে নিয়মিত করার জন্য আমরণ অনশন কর্মসূচি পালিত করে এই অনশন মঞ্চে বর্তমান রাষ্ট্রবাদী সরকারের অনেক হিরুয়ের নেতৃত্ব সমগ্র শিক্ষার শিক্ষকদের দাবির প্রতি সহানুভূতি জানিয়ে তাদের সমর্থন জ্ঞাপন করে দুই সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনের প্রাককালে ভারতীয় জনতা পার্টি তাদের ভীষণ ডকুমেন্টে সাত নম্বর পাতা দশ এবং চোদ্দ নম্বর পয়েন্টে চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়মিতিকরণ তথা সমগ্র শিক্ষা প্রকল্পের শিক্ষকদের চালু নিরী অনুশ্চিতাগুলি দূরীকরণের কথা উল্লেখ করে দু হাজার একুশ সালের তেইশে ফেব্রুয়ারি মাননীয় ত্রিপুরা হাইকোর্ট দু হাজার পনেরো সালের দায়ের করা মামলার রায় নীতি গিয়ে রাজ্য সরকারকে সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণের জন্য নির্দেশ প্রদান করে রাজ্যের তৎকালীন মাননীয় শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় শ্রী লাভ মহোদয়ের উদ্যোগে তখন শিক্ষা সমগ্র শিক্ষার শিক্ষকদের জন্য একটি স্কিম চালু করা হয় এই যে সমস্ত সমগ্র শিক্ষকরা এবং বিএলএ কোয়ালিফাইড ছিলেন এমন একশো তেরো জনকে নিয়মিতকরণ করা হয় এবং বাকিদের জন্য নিয়মিত বেশি এবং পাঁচশোর তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট প্রদান করা হয় এই স্কিমের বিরুদ্ধে সমগ্র শিক্ষার শিক্ষকরা দুই সালে পুনরায় মাননীয় ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেন ইতিমধ্যে দুই সালে সমগ্র শিক্ষার শিক্ষকরা ভারতীয় মজদুর সংঘের অধীনে ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ নামে একটি ইউনিয়ন গঠন করে দুই সালে ষোলোই জুলাই মাননীয় ত্রিপুরা হাইকোর্ট দুই হাজার একুশ সালে দায়ের করা মামলা রায় দিতে গিয়ে রাজ্য সরকারকে নির্দেশ প্রদান করেন যে উনত্রিশে জুলাই দুই সালের পূর্বে নিয়োগপ্রাপ্ত সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণ করার জন্য টেড এবং ডিএলএড এর কোনো প্রয়োজন নেই দুই হাজার চব্বিশ সালে মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এস এল পি দায়ের করে আমরা মাননীয় সুপ্রিম কোর্ট থেকে এস প্রত্যাহারের দাবিতে তথা রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণের জন্য আগামী বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি বুধবার সমগ্র শিক্ষা প্রকল্পের অধীনে কর্মরত শিক্ষকদের একশো বিশাল রেলি নিয়ে রাজ্যের প্রাথমিক শিক্ষা অধিকর্তা মহোদয়ের নিকট এই বিষয়ে একটি ডেপুটেশন প্রদান করতে যাচ্ছি এই ডেপুটেশনে আনুমানিক শিক্ষকদের সংখ্যা চার হাজারের উপর হবে আমরা আশা করছি এই পরিপ্রেক্ষিতে আমি ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা প্রকল্পের অধীন সমস্ত শিক্ষকদের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি যে আপনারা সকলে ঐতিহাসিক কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন এবং আপনাদের ন্যায্য দাবির পক্ষে ঐক্যবদ্ধ কন্ঠস্বরকে আরও শক্তিশালী করুন আমরা ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে রাজ্য সরকারকে অনুরোধ করব যে রাজ্য সরকার যেন সমগ্র অধীনে কর্মরত শিক্ষকদের প্রতি সহমর্মিতা পোষণ করে মাননীয় সুপ্রিম কোর্ট থেকে এসএলপি প্রত্যাহার করেন এবং অবিলম্বে সমগ্র শিক্ষার শিক্ষকদের প্রতি নির্বাচনী প্রতিশ্রুতি পালন করে মাননীয় হাইকোর্টের নির্দেশ কার্যকর করার মাধ্যমে সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিত করে ভারত মাতা কি জয় ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মদের এখন পরবর্তী আলোচনা করবেন সংগঠনের রাজ্য সম্পাদক শ্রী সেন্টু দাস মহন আমাদের সঙ্গে আছেন অনুজিৎ দেববর্মান এমনিতে উনি ধলাই জেলার বিএনএস জেলা সভাপতি এবং আমাদের সমগ্র শিক্ষা মুখপাত্র প্রথমে সাংবাদিক প্রথমে সাংবাদিক বন্ধুদের আমি ত্রিপুরা ভারতীয় মজদুর সংঘের অনুমোদন প্রাপ্ত ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারীর সংঘের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি আপনারা সবাই অবগত আছেন এবং আপনারা বিভিন্নভাবে দেখেছেন যে আমরা এর আগে চারটি প্রেস করেছি এবং প্রত্যেকটা প্রেস আমরা রাজ্য রাষ্ট্রবাদী সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে আমরা ঘরে বারে আবেদন করেছি যে সুপ্রিম কোর্টে যে আমরা আমরা হাইকোর্টে দুই দুইটি রায় জিতেছি এবং দুই দুইটি রায়ের মধ্যে আমাদের নিয়মিতকরণ সহ সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছে অথচ সরকার কি করেছে সুপ্রিম কোর্টে এস এল করেছে আমরা আপনাদের মাধ্যমে আমরা রাষ্ট্রবাদী মাননীয় মুখ্যমন্ত্রী তথা ডক্টর মানিক সাহার কাছে আমরা আবেদন রাখছি তিনি যেন অতি দ্রুত সুপ্রিম কোর্টের থেকে এস এম পি উইথড্রল করে আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় মোতাবেক আমাদের নিয়মিত করম করে এই যে আমরা ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারীর সঙ্গে দেখছি যে কখনও যেহেতু সরকার আমাদের বিষয়ে পজিটিভ ভাবনা কী করেছে এটা আমরা জানি না সেই উপলক্ষে আমরা আগামী বারোই নভেম্বর বুধবার আমরা মাননীয় এসপিডি স্টেট প্রজেক্ট ডাইরেক্টরের নিকট আমরা গণডেপুটেশন যেতে যাচ্ছি ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারীর সঙ্গ সেই উপলক্ষে আমি সারা ত্রিপুরা সমগ্র শিক্ষার সকল শিক্ষক শিক্ষিকাদের আমি বলব যে আপনারা সেই দিন অবশ্যই অংশগ্রহণ করবেন এবং রবীন্দ্র ভবনে প্রাঙ্গনে জমায়েত হবে এবং এই জমায়েতে আপনারা সবাই আসবেন যেহেতুই সেই দিন ওয়ার্কিং ডেজ সেই দিন আপনারা ছুটি নিয়ে সিএল বা স্পেশাল লিভ নিয়ে আপনারা অবশ্যই উপস্থিত হবেন এবং আন্দোলনকে সফল রূপ দিবার আমরা চেষ্টা করব এবং আমরা আমরা দাবি সনদ আমরা মানে অধিকর্তার মাধ্যমে শিক্ষা অধিকর্তার মাধ্যমে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবারও প্রেরণ করব কারণ এটা আমাদের ন্যায্য দাবি এবং আমরা রাষ্ট্রবাদী সরকারের কাছে আশাবাদী কারণ আমরা খুব অসহায় অবস্থায় আছি হ্যাঁ এই অসহায়তিকা আমরা রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সেই মানে আমাদের মানে নিরসন করবেন আমাদের সমস্যার সমাধান করবেন এটা আমরা আশা ব্যক্ত করছি তাই সকল শিক্ষক শিক্ষিকাদের বলছি আপনারা অবশ্যই বারোই নভেম্বর রোজ বুধবার রবীন্দ্রভবন প্রাঙ্গনে আসবেন সেখান থেকে মিছিলে আমরা শিক্ষা অধিকর্তার কার্যে আমরা বন ডেপুটেশন দেব আমাদের দাবি হবে একই কোর্টের থেকে পি উইথড্রল করে হাইকোর্টের রায় কার্যকর করার জন্য আমরা দাবি নিয়ে আমরা শিক্ষা অধিকর্তার কাছে যাব এবং আশা করি আমরা রাজ্যের রাষ্ট্রবাদী সরকার আমাদের এই সমস্যা সমাধানে দ্রুত ভূমিকা পালন করবেন এই বলে আমি আসলে সামনে কথা বলবেন আমাদের কিছু নাই